মহিলারা নামতেছে রাস্তায়, তাদের অধিকার অর্ধেক নিবে, অর্থাৎ সম্পদ বাবার ছেলে যা পাবে সমান মেয়েকে দিতে হবে। অর্থাৎ কোরআনের আইনের বিরুদ্ধে নতুন আর এক যুদ্ধ ঘোষণায় নামতেছে মহিলারা। তুমি স্বাধীন বয়ে নাকে তেল লাগাই ঘুমাও, স্বাধীন। আল্লাহ হেদায়াত দান করুন। ওয়াজের প্যান্ডেলে রাজনীতির ওয়াজ চলবে না, তাই তো? মসজিদে রাজনীতি চলবে না, তো রাজনীতির লোকেরা কেন ভোট চায়? ওয়াজের প্যান্ডেলে বয়ান চলবে কোরআন সুন্নাহর আমলের কান্নার বয়ান, সেখানে কেন রাজনৈতিক নেতা বক্তব্য দেয়? আর হুজুর বলবে আপনি কোনো কথা বলবেন না রাজনীতির, কি বুঝাতে চাও? ওই চান্দাবাজ আর ধান্দাবাজেরা বুঝাতে চায় ইসলাম আর রাজনীতি এক নয়। হ্যাঁ, তোমার দুর্নীতিবাজের এই ধান্দাবাজি আর ইসলাম এক না। মদিনার ইসলাম, মদিনার রাষ্ট্র চালন পরিচালনা, সুলাইমান নবী গোটা দুনিয়া চালাইছেন, ইউসুফ নবী মিশর চালাইছেন। এই রাজনীতি আর ইসলাম দোনোটা এক। নামাজ যেমন ইসলামের অংশ, রাজনীতি ইসলামের অংশ। যদি কেউ বলে আমি ইসলামের রাজনীতি মানি না, সাথে সাথে বেঈমান। তুমি স্বাধীন বলে ঘুমাও, শিয়ালের হাতে মুরগি আমানত দিয়ে ঘুমাইতেছো, পরে আইয়া নিবা না। আল্লাহ হেদায়াত দান করুন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতের উপরে আমি আলোচনা করব, হাদিসের উপরে 5 মিনিট কথা বলবো। হাদিসের উপর নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। সব উম্মত জান্নাতে যাবে, যারা নবীকে মানে না তারা জান্নাতে যাবে না। কিলা মান আবা, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কারা আপনাকে মানে না, অস্বীকার করে, তাদের পরিচয় দেন। রহমতের নবী জবাবটা ডাইরেক্ট না দিয়া মাঝখানে একটা মহব্বতের আওয়াজ দিয়া দিলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমি মুহাম্মদের অনুসরণ করবে সে জান্নাতি। আপনাদের থেকে জবাব চাইতেছি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী আপনাকে মানে না, তারা কারা?
নবীজি ডাইরেক্ট জবাব দেওয়ার আগে বললেন, যারা আমার অনুসরণ করবে তারা জান্নাতি। বুঝা গেল যারা নবীর অনুসরণ করে তারা নবী মানে। রহমতের নবী বললেন, যারা আমার অনুসরণ করবে তারা জান্নাতি। আপনাদের থেকে বলেন, এই কথার বিপরীত কথাটা কি হবে? ঘুমাইতেছেন? যারা নবীর অনুসরণ করবে তারা জান্নাতি, এই কথার বিপরীত দাঁড়ায় যারা নবীর অনুসরণ করে না তারা জান্নাতি না। তবে নবীজি এ কথা বলেন নাই, যারা আমার অনুসরণ করে না তারা জান্নাতি না, নবী এ কথা বলেন নাই। খুব খেয়াল করেন কিন্তু। সাহাবায়ে কেরামের প্রশ্ন, নবী আপনাকে মানে না, তারা কারা? রহমতের নবী জবাব দেওয়ার আগে বললেন, যারা আমার অনুসরণ করবে তারা জান্নাতি। এর বিপরীত কথা হয়, নবী বলে না, বিপরীত কথাটা এমন দাঁড়ায়, যারা নবীর অনুসরণ করবে না তারা জাহান্নামী। আসলে নবী কথা কখনো বলেন নাই যে আমার অনুসরণ যে করবে না সে জাহান্নামী, নবী বলেন নাই। নবী কি বলছেন? ওয়ামান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করবে সে জাহান্নামী। কি বুঝলেন এখান থেকে? যারা রসুলের আদর্শ মতো চলে না তারা দুই দল। কয় দল? খুব খেয়াল করেন, এক দল বিদ্রোহী আর এক দল আগ্রহী। ভিন্ন শব্দে আমি বলি, এক দল দরদি আর এক দল বিরোধী। আরো প্র্যাকটিক্যাল বুঝাই বুঝেন। ডান দিক থেকে একটা যুবকের কথার কথা জিজ্ঞাসা করলাম, এই যুবক, নবীজির আদর্শে কেন টুপি পরো না, দাড়ি রাখো না, নামাজ পড়ো না? যুবক আমারে জবাব দিল, নবীর আদর্শে নামাজ পড়া দরকার, টুপি পরা দরকার, পারি না, দোয়া কইরেন হুজুর, চেষ্টা করব। কি বুঝলেন? বিরোধী না দরদি? খুব খেয়াল করেন। বাম দিক থেকে একটা যুবকের জিজ্ঞাসা করলাম, এ যুবক, নবীজির আদর্শে কেন দাড়ি রাখো না, নামাজ আদায় করো না? আমার কথাটা শেষ না হতেই, আমার কথাটা শেষ না হতেই যুবক জবাব দিল, দাড়ি না রাখলে অসুবিধা কি, নামাজ না পড়লে অসুবিধা কি? আপনারাই জবাব দেন, এই যুবকের কথার দ্বারা কি প্রমাণ হলো সে আগ্রহী নাকি বিদ্রোহী? এখানে অপারেটর নাই?
কি বুঝলেন, বিদ্রোহী না আগ্রহী? ভালো করে মনে রাখবেন।